কি গাছ, এই গাছটার নাম কি?
এটা নতুন নতুন পদ্ধতি সোনাঝুড়ি গাছ। এটা হচ্ছে সোনাঝুড়ি গাছ, বিশাল সামাং। জলেতে আমি জল দিয়ে হাত ধুইবে, হাতে দেখবে গেজানি পড়ে যাবে। এতে তুমি আবার জামাও কাচতে পারবে।
আচ্ছা, এটা প্রাকৃতিক সাবান।
প্রকৃতির সাবান, এ শেষ হবে না। যত গাছ তুমি বসাতে পারলে তোমার সারা বছর চলে যাবে।
আচ্ছা, একটা দাও দেখি। এটা হচ্ছে প্রাকৃতিক সাবান। চলো দেখা যাক কেমন সাবান হয়।
গাছে পাড়ি এদিকে। এটা হচ্ছে প্রকৃতি, মানে এটা হচ্ছে সোনাঝুড়ি গাছের ফল। হ্যাঁ, এটা সোনাঝুড়ি গাছের ফল। দেখুন এর গেজানিটা অনেকে অপ অবহেলা করে এই সামানটা নিয়ে। এই গাছের ফলের কেরামতি দেখুন, যত ওগড়াবে তত গেজানি করবে। দেখুন, দেখো বালতি ফেনা দেখুন, যত ওগড়াবে তত গেজানি।
বাহ, এটা কম খরচায় হয়ে যাবে।
দেখুন আমার হাতটা নোংরা ছিল জমিতে, এই যে দেখুন আর হাত পা কাদা, হাতে পায়ে মাখলে ও পরিষ্কার হয়ে যাবে। দেখুন, হ্যাঁ, হাতে পায়ে মাখলেও পরিষ্কার হয়ে যাবে। এমনি এই যে হলো, তুমি এখন এইগুলো দিতে পারবেন, কাচতে পারবেন। হ্যাঁ, কাপড় সায়া ব্লাউজ কোনো অসুবিধা নেই, যা আছে জামা কাপড় সব কাচতে পারবে। কাজ হয়ে সার্পেটের কাজ করবে। দেখো সামান্য আমি এই টুকরি টুকরো দিয়ে এক বালতি জলে আটটা দশটা জামা কাপড় কাচি।
বাহ বাহ,
দেখুন
ওগুলো এবার ছাড়ো দেখি আমি।
এগুলো কতদিন কাচে না,
হুম, তাহলে আপনার নাম কি? আপনার নাম কি?
না বলতে কি হয়।
বলো নন্দ।
আমার নাম নন্দ, নন্দ মণ্ডল। আমার নাম নন্দ মণ্ডল।
কি মণ্ডল?